6 মাস গ্যারান্টি, 6 মাস 27 ওয়ারেন্টি দামি করেন না, শুধু একটাই বলবেন ভাই ভালো কোয়ালিটির একটা মাল দেন, টাকা 10টি বেশি লাগলে বেশি নেন, আমার কোয়ালিটিপূর্ণ মাল দেন। তেমন যদি পুরো ক্লিয়ার থাকে যে আমি একজনকে উন্নত করবো, আমার আমি যখন ভালো আছি তার আমি ভালো রাখবো, তাহলে আপনার উন্নতি বড় হওয়ার কোনো ব্যাপার না।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটা নতুন স্পেশাল একটা ভিডিও। কারণ সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে Auto গাড়ি, বাট ভালো কোনো ব্যাটারি পাচ্ছিলেন না এবং অনেক ভাই বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি নিয়ে ব্যবসা করেন, বাট আপনার ক্রেডিট ডিসক্রেডিট হয়ে দাঁড়ায়। শুধু একটাই কারণ, আপনি ব্যাটারি যেগুলো সেল করতেছেন সেগুলো হচ্ছে না কোনো কোয়ালিটিফুল। 6 মাস 1 বছর বা 2-3 মাস ব্যবহার করার পরে বিভিন্ন কমপ্লেন আমরা জর্জরিত। যারা অথেন্টিক ব্যাটারি নিয়ে ব্যবসা করতে চান, যারা অরিজিনাল, যেই ভাইরা অরিজিনাল সীসা ইউজ করে, যেটা আমরা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকের ভিডিওটা আপনার দেখতে হবে। সরাসরি আমরা চলে আসি শাহ আমানত এন্টারপ্রাইজের ওনার আমাদের ফারুক ভাইয়ের কাছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক ভাই ব্যবসা করতে চায় এবং অনেক ভাই ব্যবসা অলমোস্ট করতেছেও, যেবার করতেছে বিভিন্ন কোয়ালিটি ব্যাটারি নিয়ে বিভিন্ন কাস্টমারের কমপ্লেন শুনতে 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 এক সময় এমনও হচ্ছে যে ব্যাটারি মানে ব্যবসা ছেড়ে দিই, ব্যাটারি ব্যবসা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তাদের জন্য আসলে প্রপার কোনো ভালো ব্যাটারি আছে কিনা যে নিয়ে ব্যবসা করতে পারবে স্বস্তিতে।
আজকের লাইভে একমাত্র যারা ডিলার আছে, ডিলার নিবে, শুধু তাদের বিষয়ে একটু কথা বলবো, অন্য বিষয়।
আচ্ছা, আমি একটা কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ব্যবসার অবশ্যই সন্ধান পাবেন, কন্টিনিউ করেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেন, সারা বাংলাদেশে ছড়িয়ে দেন, ব্যবসা করার চমৎকার একটা সুযোগ থাকবে আজকের এই ভিডিওটি দেখার পর।
হ্যাঁ,
কথা বাড়াচ্ছি না, তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি।
আজকের ভিডিও হলো
বড় ভাই, আসলে যে কথা বলতেছিলাম যে অনেক ভাই ব্যবসা করে এবং অনেকে ডিলারশিপ নিতে চাচ্ছে, অনেকে ব্যবসা করতে চাচ্ছিল, তো তাদের জন্য আসলে আপনি মানে কী ধরনের ফেসিলিটি দিতে পারবেন?
যারা মনে করে যে প্রকৃতভাবে একটা ড্রাইভারকে ঠকাবে না বা কারো ঠকায় ব্যবসা করবে না, তার মন দিল থেকে যে ভালো জিনিসটা আমি একটা Auto ড্রাইভার হাতে তুলে দেব অথবা তাদের দোয়া নিব, তারা ভালো থাকা আমার কাছে খুব জরুরি দরকার, তাই আমি ওই সমস্ত ডিলার ভাইদেরকে আমি একটা কথা বলবো, তারা আমাদের শাহ আমানত ব্যাটারি বিক্রি করেন। আমাদের শাহ আমানত ব্যাটারি বিক্রি না করেন ভাই, আমি আপনাদেরকে একটা কথা বলি, একটা Auto ড্রাইভার আর আপনি অনেক ফারাক। যেমন আপনি একটা ব্যবসায়িক, আপনি চাইলে কারো কাছ থেকে 10 লাখ টাকা লোন নিতে পারবেন, একটা মায়ের খেলে আর একটা মায়ের আপনি উড়াতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
কিন্তু একটা Auto ড্রাইভার তার চালান হলো একটা গাড়ি, একটা কিস্তি আর হলো ফ্যামিলি, তিনটা জিনিসের গাড়িটা ভালো থাকলে কিস্তি চালাতে পারবে, তার ফ্যামিলি ভালো চালাতে পারবে।
কিস্তি, ফ্যামিলি ভালো থাকবে, ছেলে সন্তান ভালো থাকবে,
ফ্যামিলির ভিতরে অসুস্থ, কখনো কোনো কোনো ফ্যামিলিতে অসুস্থ মা বাপ থাকে, ওয়াইফ অসুস্থ থাকে, সন্তান অসুস্থ থাকে, পড়ালেখা ছেলেমেয়ের পড়ালেখা করায়, অথবা তাদের ভালো কিছু চাহিদার খাবার ব্যবসা স্যাপার আছে। যেমন তাদের বাসা ভালো চাহিদার একটা খাবার তারা খাওয়াইতে পারবেন, তাদের আত্মার কিন্তু একটা বদ্ধর ব্যবসা স্যাপার আছে।
তাহলে এই যে লোকাল যে ব্যাটারিগুলো আপনারা বিক্রি করেন, আজকে লোকাল যে কোম্পানিগুলো আছে, আজকে ওই লোকাল কোম্পানিগুলো আজকে মনে করেন যে ধরা গেছে কীভাবে বলেন? আজকে লোকাল কোম্পানির যে উন্নত পর্যায়ে কিংবা কীভাবে গেছে, আমি আপনার আজকে লোকাল মাল বিক্রি করে দেখি, আমি আজকে যদি আমি আর আপনি যদি লোকাল মাল বিক্রি না করতাম তাহলে কখনো এই লোকাল কোম্পানিগুলো এতগুলো আগাইতে পারলো না।
সেটাই, তারাও কিন্তু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করতো।
হ্যাঁ, ভালো ভালো যে কোম্পানিগুলো পিছিয়ে গেছে গা, আর লোকাল কোয়ালিটিগুলো আগে গেছে গা। আপনি আমার বাংলাদেশের বিষয়টা কি বুঝছেন ভাই? বিষয়টা আমার বাংলাদেশের লোকাল কোম্পানিগুলো আগে গেছে গা, ভালো ভালো যে মানসম্মত কোম্পানিটি পিছিয়ে গেছে গা।
সেটাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কিছু বছর পড়ে গেছে। হ্যাঁ,
এই সাহসটা কোথায় পেয়েছে? আমার আপনার মতো দোকানদারের কারণে পেয়েছে, না থেকে পাইতো না, জীবনে পাইতো না।
না না পাইতো না, কারণ ওদের কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট বিক্রি করার কারণে পাশাপাশি যেটা পাই সেটাই নেয়।
যেমন ভাই, হ্যাঁ আপনি জানেন যে এই ব্যাটারিটা বেচলে আমার 12,000 টাকা বের হবে, আর আমার শাহ মাত্র বেচলে আপনার 3-4 হাজার টাকা বের হবে, এটা আপনি জানেন। আপনি জানেন না কিন্তু লোকাল ব্যাটারিটা কিনছেন, কিনে আপনার কাস্টমার কাছে বিক্রি করছেন। ভাই আপনি তো বিক্রি করলেন, আপনি একজন ভালো থাকার জন্য তার পরিবারটা শেষ করে দিলেন, তার পরিবারটা যা কষ্টে আছে, সমস্যা আছে। আমার কথা হলো ভালো কিছু নিয়ে চিন্তা ভাবনা করেন, ভালো কিছু নিয়ে সামনের দিকে আগান। সব কিছু রিজিকের ফেসলা লাগায় একমাত্র আল্লাহ। আল্লাহ সব কিছু আপনার উন্নততর মালিক। আপনার মন যদি পুরো ক্লিয়ার থাকে যে আমি একজনকে উন্নত করবো, আমার আমি যখন ভালো আছি তার আমি ভালো রাখবো, তাহলে আপনার উন্নতি বড় হওয়ার কোনো ব্যাপার না।
সেটাই, অবশ্যই অবশ্যই,
আপনি রাইতে রাইতে বড় হতে পারবেন। কখন আল্লাহ তাআলা আপনার উপর নিচে আপনার নিচেও বলতে পারবেন না। আপনি ব্যাগে অনেক কিছু অনেক কিছু বলবে, এগুলো আপনার তাকানোর দরকার নেই, আপনি আপনার গতিতে আগান। অনেকে আছে আপনার ভালো দিকে কানবে, মানে ভালো দিকে তার সহ্য হবে না, এগুলো আপনার ফলো করার দরকার নেই, আপনি আপনার দিকে আগান। তো আমি আমার Auto ভাইদেরকে বলবো, শাহ আমানত ব্যাটারি সম্পূর্ণ নতুন সীসা, ওই সীসাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন, পূর্বে আর কেউ ব্যবহার করে নেই ভাই।
মানে এটা একদম ইনটেক, ইনটেক।
একবার ইনটেক, আমি তো ইনটেক সীসা আমি বাইক আপনার দেখাইছি, ফ্যাক্টরিতে আমরা দেখছি।
হ্যাঁ, আমরা দেখছি আজকে প্র্যাকটিক্যাল দেখছি। হ্যাঁ,
আমার কথা হলো আপনাকে ভালো থাকার জন্য কোয়ালিটি নিয়ে আসি, আপনারা একমাত্র ব্যবহার করবেন কিনা সম্পূর্ণ নির্ভর করবো আপনাদের উপর। এই কথা আর কি ভাই।
আপনার ব্যাটারিগুলো আসলে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা যদি বলতেন।
আমাদের ব্যাটারিটার গ্যারান্টি হলো 6 মাস গ্যারান্টি, 6 মাস 27 ওয়ারেন্টি। আর হলো আমাদের ব্যাটারিটা যে যে জায়গায় ডিলার আছে ওই জায়গা আমাদের খুচরা কাস্টমার ওই জায়গাতে নিতে হবে, আর যে যে জায়গায় ডিলার নেই খুচরা কাস্টমার আমাদের কাছ থেকে সরাসরি নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটার দাম 15,100, চারটার দাম 60,400, পাঁচটার দাম 75,500। আর শুধু
অনেকে তো ফারুক ভাই আসলে প্রশ্ন করতে পারে যে ফারুক ভাই আমরা তো আসলে অনেক ব্যাটারি পাই, তাহলে আপনার ব্যাটারিটা কেন নিব?
আমাদের ব্যাটারি নেবেন একমাত্র নতুন সীসার কারণে, এই সীসাটা সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন, এর আগে কেউ ব্যবহার করে নেই।
তার মানে মাইলেজ মানে বেটার পাবে।
আলহামদুলিল্লাহ, কি বলেন, মাইলেজ তো উড়া দূরে, নতুন গাড়ি হলে 160-70 মতো মাইলেজ পাবে, আর পুরান গাড়ি হলে 140-50 মাইলেজ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু সরাসরি আপনারা আসলে ই করে থাকেন, কি বলে আপনাদের ফ্যাক্টরি থেকে ভিজিট ই করে দেন।
আমি তো আমাদের ফ্যাক্টরি ভিজিটটা আমরা করলেন যে, আর যারা যারা ডিলারের ইচ্ছুক তারা তারা সরাসরি আমাদের কাছে চলে আসলে সবচেয়ে বেটার হয়। আমরা
তারা শুধুমাত্র মানে যারা একদম অথেন্টিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান এবং গরিবদেরকে ঠকাইতে চান না, ঠিক আছে, শুধু তারাই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হয়তোবা আপনারও ভাগ্য কোনো না কোনোভাবে খুলে যাবে। অন্য গরিবকে ঠকাবেন, একজনকে ঠকালে নিজেও ঠকতে হয়, এটাই স্বাভাবিক। তো আমরা সবসময় চেষ্টা করবো ভালো জিনিসের সাথে থাকার জন্য। আর আমরা সবসময় শাহ আমানত এন্টারপ্রাইজের ভালো ভালো জিনিসগুলো আপনাদেরকে আসলে প্রেজেন্টেশন করার চেষ্টা করি, যে জিনিসগুলো আমরা দেখি সবসময় ফ্যাক্টরি থেকে শুরু করে ব্যাটারির কী বলে ভালো মন্দ তফাৎ আমরা এটা আজকে প্রমাণ করছি, তাই না ভাইয়া?
জি অবশ্যই।
আমরা দুইটা কোম্পানির ব্যাটারি আজকে প্রমাণ করতে পারছি যে কোনটা অরিজিনাল সীসা। আমরা আজকে প্র্যাকটিক্যাল আমরা দেখছি, আজকে শাহ আমানত এন্টারপ্রাইজের ব্যাটারিগুলো আমরা ভেঙে খুলে দেখছি যে অরিজিনাল নিউ সীসাগুলোই ব্যবহার করতেছে। তো সেক্ষেত্রে মাইলেজের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো আলহামদুলিল্লাহ থাকছেই।
আর আমাদের যে Auto ড্রাইভারকে একটি রিকোয়েস্ট, আপনারা কোনো দোকানদারের সাথে বেশি একটা দামাদামি করেন না, শুধু একটাই বলবেন ভাই ভালো কোয়ালিটির একটা মাল দেন, টাকা 10টি বেশি লাগলে বেশি নেন, আমার কোয়ালিটি কোনো মাল দেন, তাইলে একটা দোকানদার মন থেকে মালটা দিতে পারে। আর আমাদের Auto ড্রাইভারের কিছু দোষ আছে এই কারণে, তার আগে খুবই দামাদামি করে, অত্যন্ত দামাদামি করে।
দামাদামি করে
দামাদামি করার কারণে দোকানদার মন ভেঙে যায়, বুঝছেন?
তখন ওদের খারাপগুলো দিতে বাধ্য হয়,
খারাপগুলো যারা দিতে প্রস্তুত, কী করবো, বেটার টাকা তো বসাইতে হবে, বেটার মালও বেচতে হবে, ঠিক আছে। তো আমি আমার যেই ডিলারদেরকে বলবো, আপনি একটা কথা বলবেন, কোয়ালিটি ছাড়া মাল বেচবো না, যেটা দামি মাল দামি কথা বলবেন, যেটা কম দামি মাল কম দামি কথা বলবেন, তার যেটা ভালো লাগে সেটা নেবে, ঠিক আছে ভাইয়া।
সেটাই নেবে, ঠিক আছে।
সবাই আমাদের পাশে থাকবেন, যারা যারা ডিলার নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, আমাদের সরাসরি চলে আসবেন। আশা করি
আর ভাই আরেকটা বিষয় আমরা একটু ই করি যে যদি প্রবলেম হয়, যে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা, আসলে সার্ভিসগুলো আপনাদের কাছ থেকে কীভাবে নেবে?
সার্ভিসগুলো যদি কোনো ডিলার মারফত নেয়, যদি ডিলাররা সার্ভিস না নেয়, সরাসরি আমার কাছে সার্ভিস নেবে, আমাকে স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি আমাদেরকে ফোন দিবে। আর যদি ডিলার কোনো জায়গায় ডিলার থাকে না, কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দেবে, আমরা ব্যাটারি একটা অগ্রিম পাঠাই দেবো, আমাদেরটা পাই ওটা দিয়ে দিবে, অগ্রিম পাঠাই দেবো।
অগ্রিম পাঠাবেন আপনি, এমন তো শুনি নাই কখনো। যাই thank you very much Faruk ভাইকে ধন্যবাদ, শাহ আমানত এই কোম্পানিকেও আসলে ধন্যবাদ জানাইতে হয়, কারণ অথেন্টিক ব্যাটারি আমি দীর্ঘদিন যাবতীয় চেষ্টা করতেছিলাম যে আমার গরিব অসহায় ভাইয়েরাও যারা নিম্নবিত্ত ওই ভাইয়েরা যাতে কোনো সময় না ঠকে, এই জিনিসটা আমরা সবসময় মাথায় রাখার চেষ্টা করি।
হ্যাঁ
তো সেই উদ্যোগ নিয়েই মূলত আপনি ভালো ব্যাটারির সন্ধান খুঁজতেছিলেন হয়তো বা।
জি ভাই,
আর আমরা দেখছি বিভিন্ন সময় আপনি কোয়ালিটির ক্ষেত্রে কোনো ব্যাপারেই কম্প্রোমাইজ করতে রাজি না।
না কোয়ালিটি তো কোনো সময় কম্প্রোমাইজ নাই, এটা
মানে আমরা বিভিন্ন সময় দেখছি যে আপনি চায়নাদের সাথে কথা বলছেন, আমরা এই ভিডিওগুলো ফুটেজগুলো আমরা এর আগে দেখাইছি আমাদের চ্যানেলে যে ভাই আমাদের কোয়ালিটি দেন, টাকা যা লাগে তা নেন,
টাকার লাগে নয়, টাকার কাছে ব্যবসাতে আমি চাই না, আমি কোয়ালিটি লাগবে, কারণ সারা বাংলাদেশ আমার দিকে তাকিয়ে আছে এবং কি সারা বাংলাদেশ আমাকে অত্যন্ত ভালোবাসে এবং কি বিশ্বাস করে যেই মানুষগুলা রংপুর, দিনাজপুর, টাঙ্গাইল, ভৈরব এই দূর দূরান্ত থেকে আমার জন্য রাতকে রাত কষ্ট করে আমার চেহারা দেখার জন্য, কথা বলার জন্য চলে আসে ভাই, এই লোকটির সাথে যদি বেমানি করি স্বয়ং আল্লাহর সাথে বেমানি হয়ে গেল।
সেটাই। তো যাই হোক, ধন্যবাদ। আর আমরা একটা কথা বলবো ভাইয়ের, আপনি যদি শাহ আমানত এন্টারপ্রাইজ বা শাহ আমানতের ব্যাটারি লেখা, শাহ আমানত ইজিবাইক ব্যাটারি লিখলে আপনার অনলাইনে গুগলে যে কোনো জায়গায় ইউটিউবে যে কোনো প্ল্যাটফর্মে আপনি লিখেন, বাইরের ব্যাটারিগুলোই প্রথম আসবে, যেহেতু এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে এবং সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে। তো যারা ভালো ব্যাটারি চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। আজকের মতো এই পর্যন্তই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।